এটা কোন দেশ গো? আমি তো কিছু চিন্তাছি না।
আরে মেয়েটা বাংলাদেশ। কে?
বাংলাদেশ না আফ্রিকা জঙ্গল? আমি তো কিছু চিন্তাছি না।
আরে মেয়ে বাংলাদেশ, সামনে মাসের সামনে মাসের পাঁচ তারিখ না স্বাধীন হয়েছে দেশ। সামনে কি শুনছুন না?
ও, আমার তো দুই হাজার তেরো সালে আটকে থুয়ে দিছে।
এ, ইয়া গত মাস গত মাসে পাঁচ তারিখে দে- দেশ স্বাধীন হয়েছে।
দুই হাজার তেরো সালে আমার আটকাইছে, চোখ মুখ বাইন্ধা না এরা কইনা রাখছে।
হ্যাঁ।
এখন আমার হালাত হয়ে গেছে, আমি তো কিছু চিন্তাছি না।
আরে মেয়া,
তা গাছ গাছালি তো জঙ্গল মঙ্গল কিচ্ছু আসি না, এটা তো কিছু চিনি না আমি।
এটা কি সব কি সমান আছে নাকি জিরো? এটা কি আপনি চিন্তা না?
তা কিছু চিন্তাছি না তো আমি। কোন দেশ আমি তো কিছু বুঝতেছি না।
বাংলাদেশ, বাংলাদেশ গত মাসের পাঁচ তারিখে স্বাধীন হয়েছে।
ও, এলে গিয়ে বানা আমার হালাত হয়ে গেছে এরা।
আচ্ছা, আমরা কেডা আনছে আমরা দে এদের কে চিনে না কে বাদ যায় রে।
আহ, আ- আমার তো কিছু আমি চিন্তাছি না।
কাকুর দেখ রে, জং- এই জঙ্গল টঙ্গল মাইরা সারা কি করছে, জঙ্গল লগা দিছে।
আমি তো কিছু চিন্তাছি না।
আরে না, আমার কই যে ফালা হয়েছে, কোন জঙ্গল আনছে দে, কেডা চিনে নাকি?
আমি কিছু চিন্তাছি না তো।